আমরা এখন খেজুরি, কী যেন জায়গাটার নাম বললেন,
এটি পাটনা।
খেজুরি পাটনাতে আছি। তো আমরা যে বাগানটায় আছি এই বাগানটা হচ্ছে আমাদের হরেকৃষ্ণবাবুর বাগান। হরেকৃষ্ণবাবুর এই বাগানে ৮,০০০ গাছ আছে। তো আপনারা দেখছেন। তবে আপনাদের একটা নতুন জিনিস দেখাই। এই যে বাগানের এই পাতার যে হরেকৃষ্ণবাবু, এই যে পাতার এই ঢালটা দেখছো, এই যে এটা চকচক করছে না, এইটা চকচক করার উদ্দেশ্য হচ্ছে এই যে ঢালটা চিকচিক চিকচিক করছে, এইটা হচ্ছে আপনার বাগানে জল কম হয়ে যাচ্ছে, বুঝলেন?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা গাছ তার নমুনা দেয়।
আচ্ছা।
কি বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে, এইটা যখনই দেখবেন, এই যে নতুন পাতা হোক পুরানো পাতা হোক, এই যে চিকচিক চিকচিক করছে না, হ্যাঁ, এই যে চিকচিকটা করছে একদম মুড়িতে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হলুদ টাইপের চিকচিক চিকচিক করছে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা হচ্ছে আপনার জল কম হয়ে যাচ্ছে, তার মানে বাগানে আপনার জল কম ছিল বলে পাতাটা সেই মতো ফুটেনি, বুঝলেন তো? এবারে নতুন করে পাতা আসছে।
হুম
তো মাটিটাতে আপনার যেভাবে পত্তন দিয়েছেন ঠিক আছে, পত্তন দেওয়া, আপনি স্ট্রিক্টলি মোটামুটি একটু জল দিয়ে রাখুন, তাতে দেখবেন বাগানের ফলনটা, আপনার যে ফলনটা শক্ত হয়ে যাচ্ছে বলছেন, এই ফলনটা শক্ত হবে না, জল কমে শক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
খাবার তো অটোমেটিক আছে, যে খাবারটা আছে তার পরিমাণ মতো জল নেই।
হ্যাঁ, খাবার আছে।
এটা আপনাকে দেখালাম পানটা, কি বুঝলেন?
আচ্ছা।
প্রত্যেকটা পান আপনি দেখবেন, এই যে পানগুলো দেখছেন, এই যে মুড়ি একটা চকচক চকচক ভাব করছে না, সব থেকে বড় কথা আমি দেখাতে বলবো, এই যে এই পানটা দেখুন, আপনাকে বলাই ওই দূর থেকে দেখালে বুঝতে পারবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটা মুড়ি একটা সাদা। হ্যাঁ হ্যাঁ, একটা একটা চকচক করছে, একটা হলুদ, হ্যাঁ হালকা হালকা হলুদ চকচক। হুম হুম হুম
এই যে পানটা দেখুন, এই পানটা দেখুন, মুড়িটা চিকচিক করছে, হচ্ছে কি না?
হুম হুম। হ্যাঁ
একটা যেন আস্তরণ ভাব দেখা যায় না ওটা।
হ্যাঁ, মুড়ি একটা আসতে না হবে।
বা এই যে পানটা দেখেছেন, এই যে মুড়ির একটা আস্তরণ ভাব, ধরলে কিছু বুঝতে পারবেন না, ছেড়ে দিন রোদে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না একটু বুঝে।
তার মানে আপনার যে বাড়িতে জল কম হয়ে যাচ্ছে, এটা হচ্ছে পাতাটা সিমটম দিচ্ছে।
হুম
এই যে দেখুন, এই যে পাতাটা, এই যে মুড়িটা স্ট্রিক্টলি হচ্ছে আপনার এই চিকচিক চিকচিক করছে না, এই যে কোনটা, এই যে এইটা, এই মুড়িটা, তো এটা হচ্ছে জল কমের লক্ষণ।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কিন্তু আপনার মাটিতে বসে আছে, ভিতরে জল দিচ্ছেন, ভিতরে জল থাকছে না, রাস্তায় নেমে যাচ্ছে জলটা।
হুম। না, তারপর পতন ছিল না, এই পতনটা কালকে, এই তো কাল পরশু দুদিনই পতনটা দিয়েছি, জলটা ধরছে না।
হ্যাঁ, এবার পত্তনটা দিয়েছেন, এবার দু সাইড থেকে মাটিটা দিয়ে ভাটিটাকে একটু চওড়া করুন, আর শিকড়টা চলে আসুক।
হ্যাঁ। হুম।
কিছু সার লিখে দিচ্ছি এই সময় নতুন, কারণ এই সময় কিছু একটা বিষের প্রয়োজন আছে, বুঝলেন?
তো হুম
একটু বিষ ব্যবহার করবেন, কারণ এতে পোকা না থাকলেও আপনাকে গাছটা যেহেতু হার্ড হয়েছে, সাধারণ বিষ যেটা হচ্ছে প্রোফেনোফস, ধরুন কেরিনা প্রোফেনোফস, তো এইটা দিলেও আপনার কাছে অনেকটা ডেভেলপ আছে।
হুম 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 হুম।
ঠিক আছে, চলুন।